Tripura Kamalpur Bharat Bangladesh সীমান্তে কাটা তার কেটে গরু পাচারের অভিযোগ বাংলাদেশি চোরদের বিরুদ্ধে বিএসএফ এবং পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ত্রিপুরা ধলাই জেলা কমলপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া সেনারায় গ্রাম থেকে তিনটি গরু নিয়ে গেল বাংলাদেশি চোরের দল। এই নিয়ে দ্বিতীয়বার ওই গ্রামে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। গত 30শে জুন দক্ষিণ সোনারায় গ্রামের বাসিন্দা লক্ষ্মী মোড়ার একটি গরু ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে কাটা তার কেটে বাংলাদেশে নিয়ে যায় বাংলাদেশি চোরের দল। তবে ভারত বাংলাদেশ সীমান্ত রক্ষায় নিয়োজিত বীরপুত্র বিএসএফ জওয়ানরা এতটাই বীরত্ব দেখালো যে সাংবাদিকদের ঘটনাস্থলে চুরির ঘটনার সংবাদ গ্রহণ করতে বাধা দেয়। গতকাল রাত্রে আবারও সোনারায় গ্রামের বাসিন্দা সীতারাম কৈরা নামে এক ব্যক্তির একটি গরু এবং চন্দ্রদীপ তেলি নামে এক ব্যক্তির দুটি গরু চুরি করে নিয়ে যায় বাংলাদেশি চোরের দল। এই চুরির ঘটনার খবর মঙ্গলবার সকালে গোটা গ্রামে জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে চুরির ঘটনার খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছালে বিএসএফ এর জওয়ানরা সাংবাদিকদের দেশের নিরাপত্তার অজুহাত দেখিয়ে চুরির ঘটনার সংগ্রহ গ্রহণ করতে বাধা দান করে। স্বাভাবিকভাবেই ভারত বাংলাদেশ সীমান্তে এই গরু চুরির ঘটনায় বিএসএফ জওয়ানদের প্রহরা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনার খবর পেয়ে বিএসএফ জওয়ানদের 105 নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট এবং কমলপুর থানার সেকেন্ড ওসি আলমগীর হোসেন ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যে গরু চুরির ঘটনার তদন্তে নেমেছে।
কি বলবেন?
আজকে 9 তারিখ মরাছড়া জিপির আন্ডারে সাউথ সোনারাই এখানকার যে বর্ডার ফেন্সিংয়ের ইয়ে থেকে পার্শ্ববর্তী 400 মিটারের নজদিক দুই ঘর থেকে তিনটি গরু চুরি হয়। তো আমরা আজকে 6:30টায় আমরা রাজদীপ করি উপপ্রধানের কাছ থেকে আমরা খবর পাই যে দুই ঘর থেকে মোট তিনটি গরু চুরি হয়ে গেছে এবং সকালবেলা তারা বর্ডার ফেন্সিংয়ের কাঁটা তারের বেড়া যে কাটা সেটা তারা টের পায় এবং বিএসএফকে জানায়। তো আমরা সঙ্গে সঙ্গে ভিজিট করি এবং সেখানে গিয়ে দেখি যে ঘটনা সত্য এবং বিএসএফ ঘটনাস্থলে ভিজিট করে 1902, 1903 নাম্বার পিলার, টিকিট নাম্বার 1206, 1205, 1206 এমন পিলার নাম্বারের মাঝখানে বর্ডারের বা 3.5 ফুট বাই 8 ফুট এমন লম্বা একটা কাটা, সেটা দিয়ে অনুমান যে গরুগুলিকে সে বাংলাদেশে নিয়ে গেছে। তো এটা গ্রামবাসী
যে গরুগুলি কাদের চুরি হয়েছে?
দুইটি ঘর থেকে চন্দ্রদীপ তেলি, তার ঘর থেকে দুইটি গরু, বলদ গরু, চাষের বলদ গরু, আর সীতারাম কৈরির ঘর থেকে একটি গরু, টেকি গরু, নেড়া সাদা রঙের। তো এই গরু, তিনটি গরু রাত্রিবেলা 2টা 2:30টার সময় সেখান থেকে তারা টের পায় এবং পরবর্তী সময় দেখা যায় যে সেগুলি মিসক্রিয়েন্টরা বাংলাদেশের দিকে নিয়ে গেছে। বিএসএফকে ইনফর্ম করা হয়, বিএসএফ ঘটনাস্থলে আসে, দেখে, আমরাও যাই। তো তদন্ত চলছে এবং গ্রামবাসীদের কথা অনুযায়ী লাস্ট 15 ইয়ার্স তক এই এলাকা থেকে এমন কোনো গরু চুরি হয়নি। এটা প্রথম এমন এক ঘটনা হলো। আমরা সেটা তদন্ত করছি, দেখা যাক আমরা কারো কোনো সন্দেহজনক আমরা করছি যে কোনো কেউ ইনভলভ আমাদের এদিকেরও থাকতে পারে বা বাংলাদেশের নদীর হতে থাকতে পারে।
আমার বাড়ি হইল সোনারায়, আমার নাম হইল দদিবল তেলি।
ও,
আমার বাড়ি থেকে রাত্রে 2টা 1:45টার সময় রাত্রে গরুটা দেখছি ঘাস দেওয়ার সময় যখন দেখি ঘাস গরু নাই।
হুম।
এরপরে বাইরে হইয়া দেখি গরু নাই, চিলাচিলি করলাম। এরপরে দেখা যায় গরু নাই। এরপরে তার বিএসএফ এখানে জানাইলাম, বিএসএফ কিছু কইল না। এরপরে আমরা গ্রামগঞ্জে আপনার নিজের মানুষের সব জানাই নাই গেল। এরপরে খোঁজাখুঁজি কোনো খোঁজ খবর পাইলাম না। পরে দিয়া দেখলাম যে গরুর পাড়া দিয়া দেখতে দেখতে গেলাম তার কিনারে সকাল দিকে। এরপরে দেখা গেল এখানে তার কাটা, তার কাটা গরু এইদিকে বাংলাদেশে।
আচ্ছা, কয়টা গরু?
গরু দুইটা।
দাম কত হবে?
গরুর দাম মোটামুটি লাখ টাকার কাছাকাছি যাবে।
আর কারো চুরি হয়েছে না তোমারই হয়েছে?
আরও আমার বাড়ির কাছাকাছি একজনের একটা দেশি বাচ্চা লয়ে গেছে।
হ্যাঁ।
মহাত্মা গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান। আমাদের রাত্রে গত রাতে সোনারা এলাকার
কোন এলাকায়?
চন্দ্রদ্বীপ তেলি, সোনারায় এলাকার চন্দ্রদ্বীপ তেলি এবং সীতারাম কৈরি দুজনের বাড়িতে রাত্রে চুরি হয়েছে প্রায় 2:15 2:30টার ভিতরে।
আচ্ছা। হুম।
চন্দ্রদ্বীপ তেলির বাড়ি থেকে দুইটা হালের বলদ নিছে, আর সীতারাম কৈরির বাড়ি থেকে একটা ঢেকি বাচ্চা। সেটা জানার পর 2:30টার সময় আল্লাহ পাওয়ার পর শেয়ার করে আমরা গ্রামবাসী এলাকা সবাই উঠছি, উঠিয়ে সোজা সবাই খোঁজাখুঁজি করার পর কোনো সোর্স আমরা রাত্রে পাইছি না। এরপরে ভোর যখন হয়েছে আমরা গরুর পাজার দেখতে দেখতে দেখছি গ্রিপ রোডের নিচে যখন গেছে ফেন্সিংয়ের সাইডে, এরপরে এই পাজার দেখতে দেখতে আমরা ফেন্সিং পর্যন্ত গেছে পোলাপান। এখানে গিয়া দেখে যে তার কাটা কাটা আছে পুরা 3 ফুট থেকে 3.5 ফুট পাশ। এরপরে বিএসএফের আইসে এখানে, আর আমরা এলাকাবাসী সকাল থেকে এখানে এটা আমরা কোনো সোর্স এটা না পাওয়া পর্যন্ত বা যারা গরু চুরি হয়েছে এটা গরু না হওয়া পর্যন্ত আমরা এটা শক্ত প্রতিবাদ করব।
আচ্ছা, এখানে গরুর দাম কত হবে?
যে হালের গরু এটা দুইটা আনুমানিক প্রায় 70 থেকে 80 হাজার, আর যে ঢেকি বাচ্চা আছে এটা সম্ভবত 20,000 টাকা।
মানে 1 লক্ষ টাকা দিয়ে গরু। আচ্ছা, এই বর্ডারে তো বর্ডার ফেন্সিং রয়েছে, হ্যাঁ, রাত্রেবেলা ইমার্জেন্সি লাইট রয়েছে, বিএসএফ রয়েছে, তাহলে কিভাবে ঘটলো এই ঘটনাটা?
এইটাই তো আমরা সবাই অবাক যে যেটা এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে ফেন্সিং আছে।
এখানে কি লাইট রয়েছে এবং বর্ডার ফেন্সিং রয়েছে?
এরপরে।